ফের বিশালগড়ের নাম উজ্জ্বল করলো দুই কৃতি ছাত্র। দুজনেই বিবেকানন্দ শিশু নিকেতন স্কুলের ছাত্র। কৃতীদের বাড়িতে বিজেপি ও সিপিআইএম নেতৃত্বরা। দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট।
ত্রিপুরা মধ্য শিক্ষা পর্ষদ পরিচালিত দু হাজার চব্বিশ মাধ্যমিক পরীক্ষার ফলাফল ঘোষণা হয় গতকাল। এই ফলাফলে আবারও একবার বিশালগড়ের সুনাম বাড়ালো বিবেকানন্দ শিশু নিকেতনের দুই ছাত্র। দুজনই সারা রাজ্যের মধ্যে সেরা দশের তালিকায় স্থান করে নেয়। চারশো একানব্বই নম্বর পেয়ে চতুর্থ স্থান লাভ করে রামজয় সাহা ও চারশো বিরাশি নম্বর পেয়ে নবম স্থান লাভ করে সৌম্যদীপ ভৌমিক। শনিবার এই দুই কৃতি ছাত্রের বাড়িতেই ছুটে যান বিজেপি ও সিপিআইএম দলের নেতৃত্বরা। অভিনন্দন জানান দুই কৃতি ছাত্রকে। বিশালগড়ের এই দুই কৃতি সন্তানকে অভিনন্দন জানান বিজেপি নেতৃত্ব তথা বিধায়ক সুশান্ত দেব, টিআইডিসির চেয়ারম্যান নবাদল বণিক ও সিপিআইএম নেতৃত্ব পার্থ প্রতিম মজুমদার সহ অন্যান্যরা।
বড় খুশির খবর হচ্ছে গিয়ে আরেকটা দিকে রাউতকোলারই নিবাসী আমাদের একজন বহু পুরনো সবজি বিক্রেতা, ওনার ছেলে আমাদের বিবেকানন্দ শিশু নিকেতন স্কুল থেকে সর্বোচ্চ, আমাদের স্কুলেরও বিগত দিনের ইতিহাসে সর্বোচ্চ নম্বর পেয়ে উনি আমাদের ওই ছেলে, ও ভাই, ছোট ভাইটা আমাদের সারা রাজ্যের মধ্যে চতুর্থ স্থান করেছে এবং ওর বাড়িতেও যাওয়া হয়েছে এবং ও ওকেও শুভেচ্ছা অভিনন্দন দেওয়া হয়েছে এবং ও আগামী দিনে ইঞ্জিনিয়ারিং লাইন নিয়ে পড়তে চায় এবং আমরা সকলে বিশালগড়বাসী হিসাবে সকলে ওর পরিবারের পাশে থেকে ওর কখনো যদি কোনো প্রয়োজন মনে করে আমাদেরকে, আমরা তার পাশে দাঁড়াবো এবং তার শ্রীবৃদ্ধি আমরা কামনা করি।
আপনারা কাকে সংবর্ধনা দিলেন?
আমরা আমাদের বিশালগড়ের এই বছর মাধ্যমিকের যারা কৃতি সন্তান, এর মধ্যে উল্লেখযোগ্য আমাদের বিবেকানন্দ শিশু নিকেতনের দুজন ছাত্র রামজয় এবং সৌম্যদীপ। তারা আমাদের বিশালগড়ের যে পড়ালেখার ক্ষেত্রে একটা উচ্চ মানের যে নিদর্শন, এটা ধারাবাহিকভাবে বজায় রাখতে সাহায্য করেছে। তার জন্য তাদের আমরা অভিনন্দন করার জন্য আমরা ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী পার্টির পক্ষ থেকে এবং ভারতের ছাত্র ফেডারেশনের পক্ষ থেকে নেতৃবৃন্দ আমরা সবাই মিলে গিয়ে তাদেরকে উৎসাহিত করার জন্য অভিনন্দিত করি এবং তাদের আগামী দিনের আমরা আরও বেশি উন্নত শিখরে তারা পৌঁছাক এবং মানুষের জন্য, সমাজের জন্য তারা কাজে উদ্বুদ্ধ হোক, সেই কামনা রেখে তাদেরকে আমরা শুভেচ্ছা জ্ঞাপন করলাম।
মূলত কতজন ছাত্র আছে এখানে যারা স্ট্যান্ড করেছে বিশালগড়ে কতজন?
বিশালগড়ে দুজন ছাত্র সৌম্যদীপ এবং রামজয়, তারা আছে।
বিশালগড়ের বেসরকারি স্কুল বিবেকানন্দ শিশু নিকেতনের এই দুই ছাত্রের রাজ্যের মধ্যে মাধ্যমিক পরীক্ষায় প্রথম দশে স্থান করে নেওয়ায় খুশির জোয়ার গোটা বিশালগড়ে। Bureau report, reputed T V Tripura.
সুস্বাস্থ্যের অন্যতম চাবিকাঠি নিরাপদ পানীয় জল। আর নিরাপদ পানীয় জলই যখন শেষ কথা, তখন ফ্রেশ অ্যালকালাইন প্যাকেজ ড্রিঙ্কিং ওয়াটারে একমাত্র ভরসা। আলট্রাভায়োলেট ট্রিটেড এবং নাইন স্টেজ ফিল্টারেশনের গ্যারেন্টি দিচ্ছে শুধুমাত্রই ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার। বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেল সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার আপনার সুস্বাস্থ্যের অন্যতম চাবিকাঠি। Fresh alkaline water, drink the difference.
আপনি কি বিশালগড় শহরে ভালো খাবারের হোটেল খুঁজছেন? তাহলে চলে আসুন রামকৃষ্ণ হোটেলে। যে কোনো সময় খাবার অর্ডার করতে যোগাযোগ করুন রামকৃষ্ণ হোটেল, বিশালগড়, রাউতখলা বাইপাস, গোলাঘাটি ক্রসিং, সিপাহীজলা, ত্রিপুরা। যোগাযোগ করুন nine zero eight nine seven double zero three nine six এই নম্বরে। আধুনিক চিকিৎসা ব্যবস্থার প্রথম সোপান নির্ভুল ডায়াগনস্টিক সিস্টেম। বিশালগড়ে প্রথম ইকোকার্ডিওগ্রাফি, তার সাথে ultrasonography, digital X ray, dental X ray এবং সব ধরনের রক্ত পরীক্ষা, তাও আবার একই ছাদের তলায়। শুধু তাই নয়, রাজ্য এবং দেশের প্রখ্যাত চিকিৎসকদের সমাহারে এক উন্নত doctors chamber, Suraksha diagnostic centre, near opposite of New Town Hall, near Bishalgarh sub division হাসপাতাল, বিশালগড়, সিপাহীজলা, ত্রিপুরা।
Are you dreaming to brighten your future? Sri Lakshmi Group of Institutions here brings you the right choice for transforming your dreams into a reality. One of the most modern, most professional and learner's ideal destination, Sri Lakshmi Group of Institutions. Grab your opportunity today. We have nursing, paramedical management, pharmacy education, all type of courses including allied science. Course fee? Absolutely minimal and budget friendly. Approved by Rajiv Gandhi University and recognized by the Government of Karnataka. We have advanced campus and placement facilities. What are you waiting for? Make the right choice today and begin the journey of bright path of your dreams. Contact us, Sri Lakshmi Group of Institutions, Mister Bhaumik D. Mobile number nine zero six, six seven seven, six seven four six. Our website w w w.